গরম হয়ে গেছে, উপরটা ভালো রয়েছে, তলার দিক দিয়ে যাচ্ছে ফেটে ফেটে পড়ে যাচ্ছে। বন্ধুরা মাংসটা মেখে নিচ্ছি। নমস্কার বন্ধুরা, নতুন একটা ভিডিওতে সবাইকে স্বাগত। সকাল সকাল উঠে চলে যাচ্ছি এখন পালপাড়ায়, ওখান থেকে হাঁড়ি কিনবো, হাঁড়ি কিনে চিকেন রান্না করবো। দেখতে থাকো ভিডিওটা। চলো, গুড়ি গুড়ি বৃষ্টি পড়ছে, গুড়ি গুড়ি বৃষ্টিতে আজ থেকে রান্না হবে। দেখতে থাকো ভিডিওটা। আমরা পালপাড়ায় এসেছি, পালপাড়ায় এক কাকার বাড়িতে এই হাঁড়ি নেবো তার জন্য। ভালো তো আমি বুঝি না, কিন্তু তুমি পিটালে বলে আমি একটু পিটাই দেখলাম।
করে ফাটা থাকলে আওয়াজটা হবে না।
হ্যাঁ হ্যাঁ, পোড়াও ভালো। এই কাকিমার কাছ থেকে নিলাম এই হাঁড়ি আর এই সরা। বন্ধুরা আমাদের নেওয়া হয়ে গেছে, আমরা চলে যাচ্ছি এখন। বন্ধুরা আমরা পালপাড়াতে হাঁড়ি টাড়ি কিনে নিয়ে চলে এসেছি, বাজার করে নিয়ে চলে এসেছি একবারে। রান্না হবে মাটির হাঁড়িতে একটু মুরগির মাংস রান্না করবো। সবকিছু গুছিয়ে গেছে নিয়েছি, ধুয়ে টুয়ে নিয়েছি, আলু টালু সব কাটা হয়ে গেছে, পেঁয়াজ রসুন মশলাটা করে নেবো। তো বাটা মশলা রান্না করবো, তো তার জন্য মশলাটা করে নেবো। শুকনো লঙ্কা, জিরে আর গোলমরিচ নিয়েছি, এটা বেটে নেবো। লঙ্কা জিরে বাটা হয়ে গেছে, এবার রসুন আর আদাটা বেটে নেবো। বন্ধুরা পেঁয়াজ কুটে নিয়েছি, পেঁয়াজের অর্ধেকটা বেটে নেবো আর অর্ধেকটা আছে এমনি গোটা এমনি কুচোনোটাই দেবো মাংস যখন মাখবো তখন।
হয়ে গেছে, তুলে নেবো। বুঝলেন, জল দিয়ে নারকেলের ছোবড়া দিয়ে ডলে নিয়েছি। এবার হাঁড়িটা বসিয়ে দেবো, দেখি ফেটে যাবে কি না বলতে পারবো না। যদি কপাল ভালো থাকে তাহলে আজকে ফাটবে না। বসিয়ে দিচ্ছি। বন্ধুরা, হাঁড়িতে উনুনে বসিয়েছিলাম, গরম হয়ে গেছে, উপরটা ভালো রয়েছে, তলার দিক দিয়ে আজকে ফেটে ফেটে পড়ে যাচ্ছে। মাটিটা মনে হয় ভালো না, যদি ফেটে যায় পুরো ফেটে যাক। বসি বন্ধুরা, মাংসটা মেখে নিচ্ছি। জিরে আর শুকনো লঙ্কার গোলমরিচ বাটা, রসুন আর আদা, আর অল্প একটু পেঁয়াজ বেটে নিয়েছিলাম সেটা দিয়ে দিচ্ছি, হলুদ দিয়ে দিচ্ছি, লবণ দিয়ে দিচ্ছি, ভালো করে মেখে নেবো। এবার হাঁড়ি ছাড়বো না, হাঁড়ি বসিয়ে দিয়েছি আবার বন্ধুরা, উনুনে হাঁড়িকে ছাড়ছি না, আছে তত সময় আমি আছি। মাখানো হয়ে গেছে, রেখে দিচ্ছি এইভাবে। হাঁড়ির তলাতে ভেঙে গেছে, চলকা চলকা উঠে গেছে ফেটে ফেটে, পুরো ফেটে যায়নি মানে জল পড়ছে না, ওই জন্য জ্বালিয়ে গরম জল করে দেখলাম। আবার বসিয়েছি, এবার দেখি তরকারি বসাবো, দেখি তো দেখো ভিডিওটা আমরা জ্বালিয়ে হয়তো ছিল সেই জন্য ফেটে এবারে তলকা মতো উঠে গেছে। বন্ধুরা, মাংস দিতে আছে তেল দিয়েছিলাম, আর কড়াইয়ের মধ্যে অল্প করে তেল দিয়ে দেবো। এবার কড়া তেজপাতা দিয়ে দিচ্ছি, আর গরম মশলা দিয়ে দিচ্ছি, আর দুটো শুকনো লঙ্কা দিয়ে দিচ্ছি, অল্প করে জিরে দিয়ে দিচ্ছি। গরম মশলা টশলা তো ভাজা হয়ে গেছে, পেঁয়াজ কুচনিগুলো দিয়ে দিচ্ছি, আলুগুলো দিয়ে দিচ্ছি। এবার এটা ভেজে নেবো, পেঁয়াজ টেয়াজগুলো ভেজে নেবো, তার জন্য অল্প করে লবণ দিয়ে দেবো, আর অল্প একটু হলুদ দিয়ে দেবো, হলুদ দিয়ে দেবো অল্প করে। আলুগুলো দিয়ে একটু হালকা পাতলা ভেজে নিলাম, হাঁড়িতে তো বেশি ভাজে না, লাল লাল করে। এবার মাংসটা দিয়ে দেবো, মুরগির মাংসটা।
এর মধ্যে মাংস তরকারির মধ্যে ঢেকে দেবো। রান্না লাস্ট ফিনিশিং হয়ে গেল। সেই তলা ফেটে গেছে, তাও আজকে সেই রান্না করলাম সেই হাঁড়িতে, চকলা উঠে গেছে, ফেটে যায়নি, চকলা উঠে গেছে। সেই হাঁড়িতে রান্না করলাম, লাস্টে হলো এতক্ষণ ধরে। উনুনের পরে ঢেকে রেখে দিলাম, এবার গুছিয়ে নিই, ভাত টাত বেড়ে নিয়ে আসি, দেখা হচ্ছে খাওয়ার সময়। বন্ধুরা বসে পড়েছি খেতে, খেতে বসে পড়েছি। এবার হাঁড়িটা আগলা করে নেবো। তরকারিটা আজকে হাঁড়ির মধ্যেই রেখে দিয়েছি। খুল যা ছিমছিম, সেন্টটা কেমন বেরোচ্ছে বাবু, খেয়ে নিচ্ছি আমরা, অনেক বেলা হয়ে গেছে। আর একটা কথা বলার ছিল, হাঁড়িটা যা আপনারা যারা আছে কি হাঁড়ি আছে কি কিনবেন বা হাঁড়ি তলাটা দেখে নিইনি ভালো করে মনে হয়, তলাটায় আছে কাকড় ছিল, সেই কাকড় ফেটে ফেটে পুরো তলাটা পুরো উড়ে গেছে। আর যারা মাটির কাজ করে তাদের কাছে একটু ভালো করে শুনে টুনে কিনলে। গরম।
মাংস ভালো সিদ্ধ হয়ে গেছে, আলু ভালো সিদ্ধ হয়ে গেছে। ভয়ে ভয়ে রান্না করেছি তো, হাঁড়িটা ফেটে গেছে তলায়, এর জন্য তাও ভালো হয়েছে, সুন্দর হয়েছে। বন্ধুরা, আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে। ভিডিওটা কেমন লাগলো? এই সকালবেলা গেছি পালপাড়ায়, পালপাড়াতে হাঁড়ি নিয়ে এসেছি, হাঁড়ি ফেটেও গেছে, সেই দিয়ে রান্না করলাম, তারপরে খেলাম। আপনাদের কেমন লাগলো? যদি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করো। আর দেখাচ্ছে অন্য কোনো ভিডিওর সাথে, ততক্ষণের জন্য টাটা।